নমস্কার সবাইকে, welcome back to my new vlog. আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বেশ অনেক দিন আগের ভিডিও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। সেই দিন ছিল পিউস মেকআপ জোনের গ্র্যান্ড ওপেনিং, আর আমি সেখানেই যাব। তো দুপুরে দেখলাম মা অনেক আইটেমের রান্না বান্না করছে, আর সেইখানে ছিল আমার পছন্দের মোচার ঘন্ট। আর মোচার ঘন্টটা খাইতে এত বেশি টেস্ট ছিল আর আমার খুবই পছন্দের, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
খাওয়া দাওয়া শেষ করে রেস্ট করারও টাইম পাইনি, এর মাঝেই ঝটপট করে রেডি হয়ে নিছি। আসলে কোন শাড়িটা পরবো, কী পরবো এটা ভাবতে ভাবতেই অনেকটা সময় চলে গেছে, অনেকটা লেট করে ফেলছি।
ফাগুন সেথা হয় না কবু শেষ।
আর পিউ মাসির পার্লারটা যেহেতু আমাদের বাসার থেকে ডিস্টেন্স মাত্র পাঁচ মিনিটের, তাই আমি হেঁটেই চলে গেছি, এটুকের জন্য আর রিক্সা নেইনি। তো যেয়ে দেখি যে পার্লারে একদম লোকজন নেই, তাই সরাসরি মাসির বাসায় চলে যাই। আর যেয়ে দেখি হচ্ছে মাসি রেডি হচ্ছিল, এর মাঝেই তথাপি চলে আসে। তারপর আমরা কিছু ছবি ভিডিও তুলে আবার পার্লারে চলে যাই।
মিলিয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে সাত সাগরের পারে।
পার্লারে যেয়ে দেখি যে কোনো লোকজনই নেই তেমন, তাই আমরা কিছু ছবি ভিডিও নিচ্ছিলাম। আর পার্লারটা এত সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেশনটা এত বেশি সুন্দর, অনেক বেশি ইউনিক ছিল।
থাকে সাত সাগর আর তেরো নদীর পারে। ময়ূর
পুরোটা পার্লারের কিছু ভিডিও ক্লিপস আমি এখানে অ্যাড করে দিচ্ছি, আপনারা দেখে নেন যে কত সুন্দর করে পার্লারটা সাজানো হয়েছে।
সাগরের পারে আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সে এক রূপ কথারই দেশ, ফাগুন সেথা হয় না কবু শেষ। রূপ কথারই
কি সুন্দর না পার্লারটা? হ্যাঁ, আসলে অনেক বেশি সুন্দর। যে কোনো জায়গায় সার্ভিস নিতে গেলে অবশ্যই একটা সুন্দর পরিবেশ লাগে, যেখানে আপনারা খুবই কমফোর্টেবলভাবে আপনাদের সুবিধা অনুযায়ী সকল সার্ভিস নিতে পারবেন। পিউ মাসিকে তো আপনারা কম বেশি সবাই চিনেন, খুবই ধৈর্যশীল একটা মেয়ে, তার হাতের কাছে অনেক বেশি সুন্দর, আর সে বাজেট ফ্রেন্ডলি সকল সার্ভিস দিয়ে থাকেন। আমি বলবো একটিবার হলেও পিউস মেকআপ জোন থেকে আপনারা ঘুরে যাবেন। আশা করছি কখনোই আশা হতে হবেন না।
এলেম তারে সাত সাগরের পারে।
অপেক্ষার অবসান ঘটিয়ে এরপর আমাদের মাঝে হাজির হলো পিউ মাসি, পিউস মেকআপ জোনের ওনার পিউ মাসি। একদম সাদা পরি হয়ে সুন্দর করে সাজুগুজু করে চলে আসলো। মাসিকে অনেক বেশি সুন্দর লাগতেছিল।
সাত সাগর আর তেরো নদীর পারে, ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা
পার্লার ওপেনিংয়ের দিন কিন্তু অনেক লোক আসছিল, চেনা পরিচিত অপরিচিত অনেকেই আসছিল। সবাই অপেক্ষা করতেছিল ঠিক কখন ফিতা কাটা হবে।
রাজকন্যা থাকে। সে এক রূপকথারই দেশ, ফাগুন সেথা হয় না।
যে কোনো কিছু করতে গেলে কিন্তু সবার আশীর্বাদটা অনেক বেশি প্রয়োজন, যে কোনো উদ্যোগের ক্ষেত্রেও। সবাই যদি পাশে থাকে, আশীর্বাদ থাকে সবার, তাহলে যে কেউই সামনের দিকে এগিয়ে যেতে পারে। কিন্তু কখনো কারো কুনজর না লাগুক, এইটাই আর কি চাওয়া।
দেখে
আর এত সুন্দর অনুষ্ঠানে সবাইকে মিষ্টিমুখ করানো হবে না তা তো কখনোই হয় না। সবাইকে মিষ্টিমুখ করানো হলো, সবাইকে কেক দেওয়া হলো। এরপর সবাই বসে কিছুক্ষণ আড্ডা দিয়ে যে যার মতো বাসায় চলে গেল।
পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা
এরপর আমি আর তথাপি কিছুক্ষণ আড্ডা দিচ্ছিলাম। আড্ডা দেওয়ার পরে বেশ অনেকটা যেহেতু রাত হয়ে গেছিল, ও বাসার দিকে চলে গেল। আর এরপর আমি একা, কি আর করার, বসেছিলাম। মাসি বললো যে একটু পরে যেতে।
আর তেরো নদীর পারে, আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে। সাত সাগর
এরপর দীপ্ত মামাকে ফোন করলাম যে আশেপাশে আছে কিনা, তাহলে দেখা করতাম, কারণ ঢাকা থেকে আসছে আর অনেক দিন দেখা হয় না। দীপ্ত মামার সাথে দেখা করবো না তা কি হয়। তো এরপর ভাঙা রাস্তার মোড়ে চলে গেলাম একটু চা খাইতে। আর এদিকে হচ্ছে মামার ফোন দেখতেছিলাম, সে নতুন ফোন কিনছে, আর আমি সেই ফোনে কিছু ছবি ভিডিও নিছি। এখন যে ভিডিওগুলো দেখানো হচ্ছে সবই মামার ফোনে।
কথারি দেশ, ফাগুন সেথা হয় না কবু শেষ। রূপকথা
আর মামার সাথে দেখা হলে কত যে কথা জমে থাকে সেগুলাই আর কি করতেছিলাম। অনেক অনেক বক বক করছি, অনেক সুখে দুঃখের কথা বলছি। যতই দীপ্ত মামা তো তার সাথে তো বাকফাস করতেই হবে।
দেখে এলেম তা
আর যতই গরম পড়ুক না কেন চা আমার খাইতেই হবে, চা না খাইলে আমি একদমই শান্তি পাবো না। তাই আর কি বলতেছিলাম যে জীবনে যতই গরম পড়ুক যাই হোক চা আমার খাইতে হবে, চা মিস দেওয়া যাবে না।
ময়ূর পঙ্খী ভিড়িয়ে দিয়ে সেথা দেখে এলেম তারে সাত সাগরের পারে, আমার স্বপ্নে দেখা।
অনেক কথা বললাম, এখন লোকেশনটা বলি। আপনারা এই পার্লারে কিভাবে আসবেন? ভাঙা রাস্তার মোড়াই মাসির পার্লারটা। আর গৌরগোপাল আঙিনাও কম বেশি সবাই চিনেন। গৌরগোপাল আঙিনায় যেতেই বাম পাশে দেখতে পারবেন কুন্ডু ফার্মেসি, আর তার পাশেই বড় করে ব্যানারে টানানো আছে পিউস মেকআপ জোন। এইটাই হচ্ছে মাসির পার্লার। এই যে পুরোটা ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন।
দেখে তারে সাত সাগরের পারে, আমার স্বপ্নে দেখা
এরপর মাসি বলল যে তুমি বাসায় যেও না, কারণ একজন আর্জেন্ট মেহেদি পড়বে আর মেহেদি পড়াইতে হবে। আর এই দিনই ছিল পার্লার ওপেনিংয়ের প্রথম কাস্টমার, যিনি কিনা মেহেদি পড়তে আসছিল। তো আমি আর বাসায় যাইনি, ঠিক যেমন ছিলাম ঠিক ওই অবস্থাতেই আমি মেহেদি পড়ালাম।
না কবু শেষ, তারারি ফুল পাপড়ি ঝরায় যেথায় পথের ধারে দেখে।
সে আর কি খুবই সিম্পল ডিজাইন দিছিল, আর আমি মোটামুটি আর কি মেহেদি পড়াতে পারি। তো মেহেদি পড়ানো শেষ করে মাসি আর কি লাইভ করতেছিল। এরপর সব কিছু শেষ করে আমি বাসার দিকে চলে যাই, কারণ অনেক বেশি রাত হয়ে গেছিল আর অনেক ক্লান্ত ছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে সাত সাগর আর তেরো নদীর পারে, আমার স্বপ্নে দেখা রাজকন্যা।
টাটা।